নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাই। পান্ডবা নির্জলা একাদশী ব্রত আমরা দুজনে মিলে করছি, সেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উপকরণ এনেছি আর এগুলো দিয়ে এখন ঠাকুরকে ভোগ দেব। তাই আমি ফলগুলো তৈরি করে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য রেডি করছি।
কৃষ্ণ কৃষ্ণ বল, রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল, রাধা রাধা বল, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ।
বানানো হয়ে গেছে, এখন ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য ভোগের থালা সাজাবো। তো বন্ধুরা, কি কি দিয়ে ভোগের থালা সাজাচ্ছি একাদশীর দিন ভিডিওতে দেখুন।
হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে।
ঠাকুরকে কখনোই ভোগ দেবেন না বাতাসা আটা ময়দা দিয়ে তৈরি করে, আমরা দেখেছি। তো এখানে আমি শুদ্ধ চিনি দিয়ে ঠাকুরকে ভোগ দেব, বাতাসা কিন্তু মোটেই দেবেন না। এবার অনেকে হয়তো জানে না, তারা হয়তো দিতে পারে, কিন্তু আমি বাতাসা বানানো দেখেছি, সেজন্য আমি বলছি ময়দা দিয়ে বাতাসা তৈরি করে। তাই আমি ঠাকুরকে বাতাসাটা দিচ্ছি না, চিনি।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
ঠাকুরকে আজকে সর্ষের তেলের প্রদীপ ধরাতে নেই, তাই ঘিয়ের প্রদীপ আমি ধরাচ্ছি, কারণ একাদশীতে সর্ষের তেল ব্যবহার করতে নেই। এটা ঘিয়ের প্রদীপ দিলাম ঠাকুরকে।
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেনাশ গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হরে হরে শম্ভু নমঃ শিবায়, নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
রাধা গোবিন্দকে সেবা দেওয়া হয়ে গেছে। এখন এই সাবু প্রসাদগুলো কলা আর এই চিনি দিয়ে এখন মাখাবো। পান্ডবা একাদশী আমাদের রাধা গোবিন্দকে ভোগ দেওয়া হয়ে গেছে। এখন প্রসাদ মাখিয়ে সাবু আর ফল আমরা দুজনে সেবা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো বন্ধুরা, আজকে তো প্রচন্ড গরম পড়েছে, সে কি আর বলবো, এত গরম পড়েছে, এক ফোঁটা বৃষ্টি হলো তবু গরম এখনো কমেনি, আর ফ্যানের কাছ থেকে মানে ওঠাই যাচ্ছে না। তো বন্ধুরা, আজকের এই একাদশীর ব্রতটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।